আসসালামু আলাইকুম। পঁচিশ পৃষ্ঠার দলগত কাজ দুই, এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। দলগত কাজ দুইয়ে বলা হয়েছে, এখন আমরা আগের দলে বসে যাই, দলের সবাই মিলে বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে নিচের ছক পূরণ করি। আমরা বাংলাদেশের চারটি ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পন্ন অঞ্চলের মানুষের আচরণ বৈশিষ্ট্য খুঁজে বের করি। এরপর দলে দলে আলোচনা করে আচরণিক নীতি লিখি। এখানে বলা হয়েছে আচরণিক নীতি বের করতে এবং চারটি ভিন্ন ভিন্ন অঞ্চলের মানুষের কথা বলা হয়েছে। প্রথমটি হলো সামুদ্রিক অঞ্চল, দ্বিতীয়টি হলো হাওর অঞ্চল, তৃতীয়টি নদী বিধৌত অঞ্চল, চতুর্থটি হলো পাহাড়ি অঞ্চল। এর উত্তরগুলো আমাদের কাছে চাইছে। তো এর উত্তরগুলো হলো, প্রথমত সামুদ্রিক অঞ্চল, মাছ ধরার মাছ ধরে তাদের আচরণিক বৈশিষ্ট্য হলো তারা মাছ ধরে জীবনযাপন করে। হাওর অঞ্চল মাছ চাষ করে জীবনযাপন করে। নদী বিধৌত অঞ্চল সমতল ভূমিতে ফসল চাষ করে। এবং পাহাড়ি অঞ্চলের ক্ষেত্রে দেখা যায় যে পাহাড়ের ঢালে তারা জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকে। তার পরবর্তীতে যে অংশটুকু আছে যে দলগত কাজ তিন, এখন আমরা নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। এই কাজটি আমরা দলগতভাবে করব। এই কাজটি করার জন্য একই এলাকার সহপাঠীর চার থেকে পাঁচ জনের একটি দল গঠন করবে। এরপর আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান ধাপ অনুসরণ করে তথ্য সংগ্রহ সংগ্রহ করব। তথ্য সংগ্রহের নমুনা প্রশ্ন: আপনার জন্ম কোথায়, আপনার পূর্বপুরুষ কোথায় থাকেন, আপনি কোন পরিবারের আপনার পরিবার কোন ভাষায় কথা বলে, আপনার পরিবারের প্রধান খাবার কি। পঞ্চম প্রশ্ন হতে পারে, আপনার আপনারা কোন ধর্মের অনুসারী, কোন ধর্মের অনুসারী। চতুর্থ প্রশ্ন হতে পারে, আপনার পরিবারের আপনার পরিবার কি তান্ত্রিক। ছয় নম্বর প্রশ্ন হতে পারে, আপনার পরিবারে কি তান্ত্রিক, অর্থাৎ মাতৃতান্ত্রিক না পিতৃতান্ত্রিক, এই ধরনের প্রশ্ন করা যেতে পারে। আপনার, তোমরা এখানে লিখে নিও, আমার এখানে লেখা সম্ভব হচ্ছে না। আপনার পরিবার কি তান্ত্রিক। আচ্ছা, তো এই ভিডিওটা এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।